সম্প্রতি যখন লাগাতার ভারী বৃষ্টিপাত হয়েছিল তখন আমরা জেনেছি যে কুম্ভীরগ্রাম ভিআইপি সড়কে ফাটল ধরেছে। খবর পেয়ে আমরা এসে দেখলাম এখানে ফাটল ধরেছে। তো এরপর অবিরাম বৃষ্টির ফলে উপরের এয়ারপোর্টের প্রায় পঞ্চাশ শতাংশ জল এদিক দিয়ে নেমে আসে সবসময়, এবং এর ফলে এবং ভারী বৃষ্টিপাতের ফলে এই ভাঙন ক্রমশ বৃদ্ধি পেয়েছে। এবং অতি সম্প্রতি আমরা এসে দেখেছি ভাঙন বৃদ্ধি পেয়েছে এবং বর্তমানে শুধু ভাঙন না, যে মূল সড়ক রয়েছে এই সড়কের মধ্যেও ফাটল ধরেছে। প্রায় একশো মিটার জায়গা জুড়ে ফাটল ধরেছে। তিনটা জায়গায় একশো মিটারের মধ্যে তিনটা স্থানে ভাঙন ধরেছে। একটা স্থানে কিছুটা পূর্ত বিভাগ মাটি এবং বাঁশ দিয়ে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছে, কিন্তু বড় যে অংশটি রয়েছে সেই অংশে এখনও হাত পড়েনি। জানা পূর্ত বিভাগের তরফে জানা গেছে, পূর্ত বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, জুনিয়র ইঞ্জিনিয়াররা এখানে এসেছেন এবং সব কিছু দেখে তারা একটা রিপোর্ট বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জমা দিয়েছেন। কাছাড়ের জেলা প্রশাসনও এ ব্যাপারে অবগত হয়েছেন এবং তারা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। এবং যতটুকু আমরা জানতে পেরেছি, সরকার এ ব্যাপারে খুব শীঘ্রই পদক্ষেপ নিচ্ছে যাতে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা যায়। কারণ এই সড়কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সড়ক, বিমানবন্দরে পৌঁছানোর জন্য একমাত্র মাধ্যম এই সড়ক। এখানে বায়ুসেনার ঘাঁটি রয়েছে, ইন্ডিয়ান অয়েল রয়েছে, এমইএস রয়েছে, দুটা স্কুল রয়েছে এবং এমইএস এবং এটিসির কয়েক হাজার মানুষ এই সড়ক পথ ধরেই যাতায়াত করেন। ফলে ভারী যানবাহনও এখানে চলে ইন্ডিয়ান অয়েলের, এয়ারফোর্সের। ফলে এই সড়কটা খুবই গুরুত্বপূর্ণ। এখন যদি শীঘ্র এই সড়ক ভাঙন প্রতিরোধের কাজ শুরু না হয় এবং বৃষ্টিপাত যদি আরও হয়, ভারী বৃষ্টিপাত হয় এবং দেখা যাচ্ছে যে ফাটল ডিভাইডার ছুঁয়ে গেছে, যদি ডিভাইডারের ওপাশে চলে যায় তাহলে ওপাশের রাস্তাটাও বন্ধ হয়ে যাবে। এতে বিমানযাত্রীরা বিশেষ করে খুব বেশি হয়রানির শিকার হবে। তো আশা করা হচ্ছে সরকার এ ব্যাপারে শীঘ্রই কোনো পদক্ষেপ নেবে।